হ্যালো বন্ধুরা, ডিসপ্লেতে যেই গাছটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি চেনেন? হ্যাঁ বন্ধুরা, ভারত, বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার প্রায় সমস্ত দেশেই এই উদ্ভিদটি জন্মায়। হালকা লতানো, গায়ে অসংখ্য কাঁটাযুক্ত গুল্ম জাতীয় উদ্ভিদ। ঝোপ জঙ্গলে বেড়ে ওঠা গাছটির দিকে আমরা তাকিয়েও দেখি না, কাঁটার ভয়তে গাছটির কাছেও যাই না। অনেক সময় অপ্রয়োজনীয় মনে করে গাছটিকে আমরা এড়িয়ে যাই, নতবা গাছটিকে কেটে ফেলি। বন্ধুরা, এই গাছটির রয়েছে অসীম ক্ষমতা। এই গাছটির উপকারীর কথা জানলে আপনারা আজ থেকে আর গাছটিকে কাটবেন না, বাড়িতে তুলে এনে কোনো এক ভালো জায়গায় বসাবেন। চ্যালেঞ্জ দিচ্ছি, ডাক্তার দেখিয়ে দেখিয়ে যেই রোগ আপনার ভালো হয়নি সেই রোগ সারাতে পারে এই বুনো গাছটি। আপনি শ্বাসকষ্টে ভুগছেন, শ্লেষ্মা, হাঁপানি, চোখের কঠিন রোগ যা ডাক্তার দেখিয়েও আপনি ভালো করতে পারেননি। আসুন বন্ধু, আজ জানবো কিভাবে মানুষের শরীরে কাজ করে এই গাছ। এই গাছটির নাম কণ্ঠিকারি। এই গাছটি ভারতবর্ষ, বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার প্রায় সমস্ত দেশে দেখা যায়। কোথায় দেখা যায়? রেল লাইনের ধারে, পুকুর ধারে, ঝোপে, জঙ্গলে অথবা পরিত্যক্ত কোনো জায়গায়। ছোটোবেলায় আমরা খেলতে খেলতে অনেক সময় ঝোপে জঙ্গলে ঢুকে গেলে গায়ে কাঁটা লেগে যন্ত্রণায় বেরিয়ে আসতাম। এই সেই গাছ আমরা তিত বেগুন গাছ ভেবেও অনেক সময় ভুল করি। গাঢ় সবুজ রঙের ডিজাইন করা পাতা এবং পাতার গায়ে, কাণ্ডের গায়ে অসংখ্য কাঁটা। গাছে ফুল হয় খুবই সুন্দর দেখতে। কোনো কোনো গাছে বেগুনি রঙের ফুল হয় আর কোনো কোনো গাছে সাদা রঙের ফুল হয় এবং ফলগুলো কাঁচা অবস্থায় থাকে গাঢ় সবুজ। ফলের গায়ে থাকে অসংখ্য কাঁটা এবং পাকলে ফল হয় লাল টুকটুকে। গাছটির নাম কণ্ঠিকারি। পায়ের আঙ্গুলের ফাঁকে বা হাতে হাজা হয়, সেই হাজা রোগ সারাতে কিন্তু এই কণ্ঠিকারির জুড়ি মেলা ভার। কীভাবে এই হাজা রোগ সারাবেন? এই কণ্ঠিকারি গাছ যেখানেই দেখবেন তুলে নিয়ে আসবেন শেকড় সমেত, ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলটাকে ঝেড়ে ফেলে দেবেন। এইবার সম্পূর্ণ গাছটাকে শেকড়, মূল, কাণ্ড, পাতা, ফুল সমেত থেতো করবেন। থেতো হয়ে গেলে যেই রসটা বের হবে একটা কাপে নেবেন। সেই কাপের চার ভাগের এক ভাগ যে কোনো খাবার তেল, সর্ষের তেল, নারকেল তেল অথবা তিলের তেল, এই ধরনের যে কোনো তেলের সাথে আপনি ওই রসটিকে মিশ্রণ করুন। ভালো করে মিশ্রণ হয়ে যাওয়ার পর মিশ্রণটিকে ফুটিয়ে নিন। খুব তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে অল্প আঁচে ফোটাবেন। ফোটানো হয়ে গেলে ভালো করে পরিষ্কার ন্যাকড়া বা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। তারপর একটি পাত্রেতে রেখে ওই হাজা জায়গায় প্রতিদিন অল্প অল্প করে দিন। হাজা জায়গাটা তার আগে পরিষ্কার করে নেবেন।
সবচাইতে ভালো হয় ঘুমানোর আগে যদি ওইটাকে ভালো করে হাজা জায়গায় দিয়ে আপনি যদি শুতে যান, সবচাইতে ভালো হয়। দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার হাজা চিরতরে বিদায় নিয়েছে আপনার কাছ থেকে। বন্ধু, আপনার কি শ্বাসকষ্ট আছে বা আপনার বাড়ির কারো শ্বাসকষ্ট আছে? শুধু শ্বাসকষ্ট নয়, আপনার বাড়ির বা আপনার জানাশোনা কারোর কি কাশি আছে? এমন কাশি অনেকটা ভেড়ার ডাকের মতো শোনা যায়, কাশতে কাশতে গলা ভেঙে যায়। এই দুই সমস্যাই দূর করতে কিন্তু কন্টিকারিকে একইভাবে ব্যবহার করতে হবে। কি করতে হবে? প্রথমে একটি গাছকে ভালোভাবে তুলে নেবেন শেকড় সমেত। শেকড়টা কেটে নিয়ে গাছটি একটি নির্জন জায়গায় ফেলে দেবেন। তারপর শেকড়টাকে ভালোভাবে ধুয়ে ভালো করে শিলনোড়ায় বেটে নেবেন। শুধু শেকড় নিলে হবে না বন্ধু, নিতে হবে আমলকি, একটা গোটা আমলকি আর দু এক গ্রাম হিং একসঙ্গে ভালো করে মিক্সড করে বেটে নিন। ব্যাস, এবার আপনার কাজ প্রায় শেষ। এরপর এই মিশ্রণটিকে খাঁটি মধুর সঙ্গে মিশিয়ে আপনি যদি নিয়মিত সেবন করেন, তাহলে আপনার হাঁপানি, শ্বাসকষ্ট, এই কাশি সব কিন্তু আপনার শরীর থেকে চিরবিদায় নেবে। বন্ধুরা, আর একটা সমস্যা কিন্তু খুব জটিল সমস্যা, যেটা আমাদের প্রত্যেকের ঘরে রয়েছে, প্রত্যেকের রয়েছে, চুল ওঠার সমস্যা। ছেলে হোক মেয়ে হোক, সবার দেখবেন চুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে। এই সমস্যার হাত থেকে কিন্তু কোনোভাবেই বাঁচার উপায় নেই। অনেক ঔষধ ব্যবহার করছেন, অনেক তেল ব্যবহার করছেন, তাও কিন্তু আপনার চুল থাকছে না, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। মেয়েদের ক্ষেত্রে তো বিক্রি করে দিচ্ছেন, আর ছেলেদের ক্ষেত্রে কোনো কথাই নেই। অনেকের বিয়ে হচ্ছে না এই টাকের জন্য। কি করবেন? এই কন্টিকারি গাছের পাতা ছিঁড়ে আনুন, ভালো করে টাটকা পাতা ছিঁড়ে আনুন, ভালো করে ব্লেন্ড করুন বা বেটে রস বের করুন। প্রতিদিন বা সপ্তাহে দুদিন বা তিন দিন আপনি কিন্তু মাথায় ভালো করে তেলের মতো ব্যবহার করতে হবে, মাসাজ করতে হবে। আপনি যেই তেল ব্যবহার করেন মাথায়, যদি কোনো তেল ব্যবহার করে থাকেন, সেই তেলের সঙ্গে কিন্তু মিশ্রণ করে মিক্সড করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। দেখবেন আপনার চুল ওঠা, চুল পড়া, চুল ঝরা বন্ধ হয়ে গেছে। দারুণ কাজ করে, চুম্বকের মতো কাজ করে। আচ্ছা বন্ধু, আপনাদের মধ্যে এমন কেউ কি আছে যার নখকুনি হয়, নখকুনি সারাতে পারছেন না? নখকুনি সারাতে কন্টিকারি গাছ কিন্তু ওস্তাদ। এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে এই কন্টিকারি গাছের ফুল। কি করে ব্যবহার করবেন? কন্টিকারি ফুল বোটার সমেত ছিঁড়ুন, দেখবেন বোটার গোড়ায় হালকা কষ জমছে, আর সেই কষই লাগাতে হবে আপনার নখকুনির জায়গায়। ব্যাস, জাদুর মতো কাজ করবে। দু থেকে তিন দিন লাগান, আপনার নখকুনি গায়েব।
বন্ধুরা, এই গাছের কিন্তু আরও উপকার রয়েছে, সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটা আপনাদের ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে মানুষের উপকারে লাগে। চলো বন্ধুরা শুরু করি আর কি কি উপকার হয় এই গাছের মাধ্যমে। বন্ধুরা, আপনাদের মধ্যে এমন কেউ আছে যার দাঁতে ব্যথা হয়, দাঁতে ব্যথার জন্য কিছু খেতে পারেন না, কথা বলতে পারেন না, কষ্ট হয়, তাদের জন্য কিন্তু এই কন্ঠিকারি গাছ একটা দারুণ ঔষধ। তারা কি করবেন, কন্ঠিকারি গাছ একটা শেকড় সমেত টেনে তুলবেন, ভালো করে সর্বাঙ্গ কুচি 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 করে কেটে ফেলবেন। টুকরো টুকরো হয়ে যাওয়ার পর শুকোতে দেবেন। শুকিয়ে যখন প্রায় কাঠ হয়ে আসবে, এবার সম্পূর্ণ চূর্ণগুলো এক জায়গায় জড়ো করবেন, করে আগুন লাগিয়ে দিন। এই আগুন লাগানোর আগে আপনাদের একটা কাজ করে নিতে হবে, একটা মাটির হাঁড়ি জোগাড় করবেন। সেই হাঁড়ির পেছন দিকটায় একটা ছোট্ট ছিদ্র করবেন যাতে একটা পাইপ ঢোকে। ব্যাস, আগুন লাগিয়ে চূর্ণগুলোর উপরে হাঁড়িটা চাপিয়ে দিন। মাটির হাঁড়ির ওই ছিদ্র থেকে বেরোতে থাকবে ধোঁয়া, আর সেই ধোঁয়াই পাইপের মাধ্যমে আপনাকে টানতে হবে, শুধু মুখে রাখতে হবে, কিছুক্ষণ রেখে আবার ছেড়ে দিতে হবে। এইভাবে করতে থাকলে আপনার দাঁতে যত রকম যন্ত্রণা আছে, কষ্ট আছে, সব ভালো হয়ে যাবে। আর এই পদ্ধতি যাদের সমস্যা হবে তাদের জন্য আরেকটা সহজ পদ্ধতি রয়েছে। কি করবেন, কন্টিকারি গাছের রস তুলোর সাহায্যে আস্তে আস্তে দাঁতের গোড়ায় লাগাবেন, দেখবেন এতেও অনেক উপকার পাবেন। ধোয়াতে দ্রুত সারে, আর এই কন্টিকারি গাছের যে রস ওতে আস্তে আস্তে সারবে, কিন্তু খুব বেশি দিন টাইম নেবে না, আপনার দাঁতে ব্যথা ভালো হয়ে যাবে। বন্ধুরা, এতগুলো প্রবলেম ছাড়াও আরও প্রবলেম সলভ করে এই গাছে, যেমন লিভারের প্রবলেম, মূত্র প্রবলেম, অনেক কিছুর প্রবলেম সলভ করে এই গাছে। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। এই গাছে আরও কিছু রোগ সারাতে পারে বা মানুষের উপকার করতে পারে, তা নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। আজ এখানেই রাখছি। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্ট করে জানাবে আপনারা কোথা থেকে দেখছেন। তার সাথে সাথে যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর যত পারো বেশি করে ভিডিওটাকে শেয়ার দেবে। আর আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।